নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি একটা ইনফরমেটিভ বা হেল্পফুল ভিডিও। এটা একটা Requested Video. অনেকেরই রিকোয়েস্ট ছিল যে Ayodhya মন্দির এবং বিশ্বনাথ মন্দিরের সম্পর্কে কিছু বলার, মানে কিভাবে যাবেন, কতটা লাইন ঠিক দিতে হয় বা কিভাবে কি করতে হয়, তো সেই নিয়েই আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দিয়ে আজকের ভিডিওটা, মানে সুন্দর সুন্দর ছবি দিয়ে। তো প্রথমেই আসি রাম মন্দির। Ayodhya যাবার জন্য ট্রেন হচ্ছে জম্মু তাওয়াইয়ের যে হাওড়া কলকাতা স্টেশন টু জম্মু তাওয়াই, যেটা Ayodhya জংশনে নামতে হয়। ওখান থেকে টোটো ধরে একদম জাস্ট 400 থেকে 500 মিটারের মধ্যেই মন্দির। এবার ওখানে মন্দিরের আশেপাশেই বিভিন্ন রকম হোটেল আছে, সে 5 স্টার থেকে 3 স্টার বা আশ্রম, যেখানেই থাকতে চান সেই সমস্ত হোটেল মন্দিরের আশেপাশেই আছে। আর আমরা যে হোটেলে ছিলাম, যেটা হচ্ছে Sri Ram Hotel, যেটা আমি ভিডিওতে বলেছি, সেই Sri Ram Hotel হচ্ছে মন্দির থেকে মাত্র 500 মিটার। আর মন্দির হচ্ছে মেন রোড থেকে অনেকটাই ভিতরে, যেটা প্রায় ঘুরে আসতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তাই যতটা পারবেন চেষ্টা করবেন, যারা বয়স্করা আছে তাদের জন্য আমি যেটা ভালো একটা সুন্দর একটা ইনফরমেশান নিয়ে এসেছি, সেটা হলো অনলাইন বুকিং। আমি ভিডিওর শেষে সেই অনলাইন সাইটের কিছু পিকচার দিয়ে দেবো, আর পারলে এর লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো অনলাইন বুকিং কিভাবে করবেন, সেটা হচ্ছে অনলাইন সাইট যেটা Ayodhya রাম মন্দির তীর্থক্ষেত্র, সেই সাইটে ঢুকে এবার প্রসেসিং আপনারা আপনাদের নিজেদের মতো করে করে নেবেন, প্রসেসিং না হয় নাই বললাম। তো সাইটটা আর ছবিটা আমি লাস্টে দিয়ে দিয়েছি। সেই সাইটে গিয়ে বুকিং করলে সেখানে কিছু নামমাত্র টাকা আর কি লাগবে। সেখানে গিয়ে বুকিং করলে একদম মেন রোড থেকে সোজা রাস্তা ঢুকে যাচ্ছে, যেখানে আপনি আপনার মোবাইল, ব্যাগ সমস্ত কিছু সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং রামের বা ভগবান রামলালার আরতি দর্শন করতে হলেও সেই বুকিংয়ের মাধ্যমেই আপনারা আরতি দর্শন করতে পারবেন। তাই যারা হাঁটতে পারেন না, যাদের পায়ের প্রবলেম, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে। আর যদি এমনি যান, মানে কোনো রকম বুকিং না করে, তাহলে কিন্তু আপনাদের মেন রোড থেকে ঢুকতে হবে, ঢুকে বাঁদিকে যেতে হবে, সেখানে ফার্স্ট চেকিং হবে, সেকেন্ড হচ্ছে আপনার জুতো রাখতে হবে আলাদা জায়গায়, থার্ড হচ্ছে আপনার ব্যাগ, এমনকি জলের বোতলটাও রেখে দিয়ে যেতে হবে। না হলে কিন্তু জলের বোতল যখন ফোর্থ নম্বর চেকিংয়ে আসবে, চারবার কিন্তু আপনাদেরকে মানে কি বলবো, দুবার চেকিং হবে, আর দুটো জায়গায়, একটা জায়গায় জুতো, একটা জায়গায় ব্যাগ রাখতে হবে। তো সেই সমস্ত জিনিসগুলো করে তবেই কিন্তু রাম মন্দিরে আপনারা ঢুকতে পারবেন। সেটাও কিন্তু রাস্তাটা কম নয়, অনেকটা অনেকটা রাস্তা।
তো বয়স্ক মানুষ বা যাদের পায়ের সমস্যা আছে তাদের জন্য খুবই কষ্টদায়ক। তাই বলবো আগে থেকে অনলাইন বুকিং করে যদি যান সব কিছুর ক্ষেত্রে খুব সুবিধা হবে। আমরা ব্যাপারটা পরে জানতে পারলাম, আর ব্যাপারটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করাটা খুবই জরুরি। আর আমাকে অনেকেই মেসেজ করেছেন, তো আমি ভাবলাম একবারে উত্তরটা ভিডিওর মাধ্যমে দেওয়াটাই খুব ভালো হবে। আর হ্যাঁ, রাম মন্দিরে সত্যি কথাই অনেকটা লাইন পড়ে। আর রাম মন্দির দর্শনের আগে আছে হনুমানগড়ি, যেটা আর <laughs> কোনো কিছু বুকিংয়ের ব্যবস্থা নেই, সেটা আপনাদের এমনি লাইন দিয়ে, কিন্তু অনেকটা উঁচুতে প্রায় 50-60টা সিঁড়ি উঠে তবে হনুমানজির দর্শন হয়। এটা গেল প্রথম রাম মন্দিরের কথা বললাম। আর সাইট সিনের জন্য রাম মন্দিরে আমাদের লেগেছিল 1000 টাকা। 10খানা মন্দির আমাদের দর্শন করানো হয়েছিল। তবে যাদের সময় কম থাকবে আমি বলবো সাইট সিন না করাটাই ভালো। শুধুমাত্র রাম মন্দির, হনুমানগড়ি এবং সরযূ নদীর সরযূ মাতার আরতি দর্শন করে নিলেই ব্যাস যথেষ্ট অযোধ্যা ভ্রমণের জন্য, আমার যেটা মনে হয়েছে ভালো। তো এরপরে আসি বেনারস। বেনারস আসবেন কিভাবে? Ajodhya থেকে মাত্র 4 ঘন্টার দূরত্বে বেনারস। সে আপনারা বন্দে ভারতও আছে, তার সাথে যে সমস্ত ট্রেন বা লোকাল ট্রেন বা বাস সমস্ত কিছুই আছে। আপনাদের যেটা মনে হবে সেই যানবাহন করেই আসতে পারেন। আর বেনারসে এসে যেটা সবথেকে বড় কষ্টদায়ক হয়েছিল আমাদের হোটেল। আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল মন্দিরের একদম পিছনে। আর মন্দিরের পিছনে হওয়ার জন্য হোটেল থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে কিন্তু টোটো বা অটো পাবেন যেখানে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য। সেই সমস্যাটা কিন্তু মাথায় রাখবেন, সেই বুঝে মেন রোডের কাছে হোটেল নেওয়ার চেষ্টা করবেন। আর মন্দির, বেনারসের মন্দির, বাবা কাশী বিশ্বনাথের মন্দিরে যাওয়ার জন্য কিন্তু যতবার দর্শন করতে যেতে চাইবেন ততবারই লাইন, আর লাইন মানে মারাত্মক ভিড়, এমনি কোনোভাবেই মন্দিরে ঢুকতে পারবেন না। আর ভিআইপি টিকিট আছে, যেটা হচ্ছে মাথাপিছু 400 টাকা করে, সেটা শুধুমাত্র 4 নম্বর গেট থেকেই পাওয়া যায়। বাবা বিশ্বনাথের মন্দিরের 4টে গেট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো সেই 4 নম্বর গেট থেকেই শুধুমাত্র বাবা বিশ্বনাথ মন্দিরের যে ভিআইপি টিকিট সেটা পাওয়া যায়। আর যে এমনি নর্মাল লাইন দিয়ে দাঁড়ানো প্রায় 4 থেকে 5 ঘন্টা লাগবে মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পুজো দিতে। আর হচ্ছে যেটা মানে পুজো ছাড়া যদি এমনি দর্শনও করতে চান, ওই লাইন দিয়ে গিয়েই যেতে হবে। বাবা বিশ্বনাথ মন্দিরের সাথে মা অন্নপূর্ণার মন্দির আছে, সেখানে যেতে গেলেও 1 নম্বর মানে ইয়ে দিয়ে গেট দিয়ে লাইন দিয়ে মা অন্নপূর্ণার মন্দিরে ঢুকতে হবে। কোনোভাবেই লাইন ছাড়া কোনো কিছু করা যাবে না। আর বাবা বিশ্বনাথের মন্দিরের এখন বর্তমান পরিস্থিতিতে নিয়ম হয়ে গেছে চোঙায় জল ঢালা, কিন্তু মানে সরাসরি বাবার মাথায় জল ঢালা যাচ্ছে না। আর যেটা লাস্ট আসি সেটা হচ্ছে বেনারসের যে নৌকা বিহার বা নৌকা ভ্রমণ আপনারা করতে পারেন। সে মাথাপিছু 100 টাকাও আছে, মাথাপিছু 300 টাকাও আছে, মাথাপিছু 400 টাকাও আছে, যেটা আপনাদের মন চাইবে। আর যেটা আমরা করেছিলাম হচ্ছে ক্রুজ রাইড। ওখানে 4-5টা কোম্পানির ক্রুজ আছে, অলকানন্দা, ভাগীরথী, বিভিন্ন রকমের আছে ক্রুজ। তো সেই ক্রুজগুলোর অনলাইন সাইট আছে, সেই সাইটগুলোরও আমি পিক দিয়ে দিয়েছি শেষে, ভিডিওর শেষে। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। মাথা পিছু 1000 টাকা করে টিকিট, যেটা আপনাদের ঘোরাবে 2 ঘন্টা মতো। রবিদাস ঘাট থেকে নমো ঘাট, যেটা সবথেকে শেষ ঘাট, সেই নমো ঘাট পর্যন্ত ঘোরাবে। আর তার সাথে দেখাবে Dashashwamedh ghat, যেটা বেনারসের সবথেকে ফেমাস ঘাট, সেই ঘাটের গঙ্গা আরতি, সেটা মিনিট 15 দাঁড় করিয়ে দেখাবে। আর বাদবাকি সোজা যাতায়াতের পথে যা যা দেখা যাবে, মানে 84টা ঘাট, আর তার সাথে যেটা ব্রিজটা যেটা আছে রাজঘাট ব্রিজ, যেটার নিচে দিয়ে ট্রেন যায়, ওপর দিয়ে যানবাহন চলে। তো এটাই ছিল আজকের আমার ইনফরমেটিভ ভিডিও বা Requested Video. এই হচ্ছে রাম জন্মভূমির তীর্থক্ষেত্র সাইট। প্রথমে এই সাইটটায় ঢুকতে হবে। নেক্সট যে পিকচারটা দিচ্ছি সেটাতে আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে, এটাই আমি আমার যেটা বলার ছিল সেটা বলে দিলাম, যাতে বয়স্ক মানুষ বা আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য সুবিধা হয়। যেটা হয়তো আমার ক্ষেত্রে মনে হয়েছিল যে আগে যদি জানতাম তাহলে হয়তো এটা সুবিধা হতো, কারণ অনেকটা ঘুরে যেতে হয় তাই। আর এটা হচ্ছে বেনারসের ক্রুজের যে পেজ তার সাইটের। তো চলুন তাহলে আজকের ভিডিও আমি এখান অবধি শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।